আপনি পপনিকি আশ্রমে?
অনুমান ত্রিশ বছর।
হ্যাঁ, তিরিশ, আপনার বয়স তখন তিরিশ।
না, এখন না, এই সময়
হ্যাঁ, ওই তো তখন তিরিশ বছর আপনার
অনুমান কি কি গেছে পরে।
আচ্ছা, পরে ওইখানে বাবামণির সাথে কি কি করছেন আপনি?
বাবার সাথে যাইতে পারছি না তো।
হ্যাঁ,
বাবা তো ছিলেন কলকাতা, আমি কলকাতায় গিয়ে কাজ করছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর ওইখান থেকে কাজ কইরা এরপরে বাবানের কাছে ওই গিয়া গিয়ে নিছি, দীক্ষা নিছি।
বামুনি থেকে দীক্ষা নিছেন?
হুম, না, ওইখানে কলকাতা।
এটা কি পবনিক আশ্রমেই? হ্যাঁ, কাকুর কাছে ওইখানে নিছেন।
হুম, এখানে গিয়ে যেমন চারতলার মধ্যে থাকতেন, তিনতলা মনে হয়।
আচ্ছা আচ্ছা,
তো এখানে দীক্ষা নেওয়া হয়েছে, মামনি বুঝাইছে, দীক্ষার পরে কিন্তু বুঝায় অনেক কিছু, মামনি নিজে বুঝাইছে।
আচ্ছা, হ্যাঁ।
আর বাবানি তো ওই সময় বয়স হয়েছে, তার জন্য একটু অসুবিধা হয়, তার জন্য বাবানি
ও, পবনিক আশ্রমে কত বছর ছিলেন আপনি?
দুই বছর
দুই বছর। এই দুই বছরের মধ্যে বামুনির সান্নিধ্য ওইখানে পাইছিলেন না?
পাইছি তো, ওখানে গেছি তো দুই বছর, ওই যে কয়েকবারে গেছি, বাবানের কাছে যাইতাম মাঝে মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার হুমকিতে গিয়ে কাজের কাজ করতাম তো হুমকিতে।
স্নেহ, ভালোবাসা বা একটা ধমক এরকম কিছু পাইছেন কি?
না, আমাকে এরকম করছে না,
হ্যাঁ, করছে না।
না।
ও,
সময় ব্যাপারটা হইল অনেক কিছু অসুস্থ আছে, এই সময় ডাক্তার নিষেধ করছে যে বেশি কথাবার্তা বল
অসুস্থ ছিল তখন। সেবার ব্যবস্থা কিরকম ছিল আপনাদের এই পপনিকিতে?
কোনখানে। সেবার ব্যবস্থা খুব ভালো ছিল।
ভালো ছিল।
হুম,
জলের অবস্থা খারাপ ছিল নাকি?
কি জল?
হ্যাঁ,
না, জলও ভালো করছে, টিউবওয়েল বসাইছে তো।
ও, তখন টিউবওয়েল বসানো হয়ে গেছে।
হুম, আমি কিছু পরে টিউবওয়েল বসাইছি, তো ভালো জল হচ্ছে।
না শুনি।
ওই যে আম বাগান ছিল না, আম বাগান একটা আছে তো, এখন কীরকম আছে জানি না। আমের বাগান ইয়ের ভিতরে, আশ্রমের ভিতরেই, মানে এই ভার্সিটির সামনে আমের বাগানটা, আমের বাগানে নিয়ে বসেছে।
আচ্ছা, হুম
প্রথম বসা ছিল আপনার দোতলার কাছে, ওখানে থাকতো, তো তার তো মঙ্গলকুটি।
হুম হুম হুম।
তখন ওইখানে বসেছে, আমি দেখলাম ওইখানে বসে না, এখানে নিচে পাথর, প্রথম যে কটা ছিল নিচে পাথর ছিল।
হ্যাঁ,
তখন কিন্তু সরাই সরাইয়া নিয়ে হয়তো আম বাগানের ভিতরে দেখা যাক কী হয়। আম বাগানের ভিতরে বসে ভালো হয়েছে, জল উঠে ভালো। আর বাইরে ছিল একটা কুয়া, কুয়াটা ওই গ্রামের ছেলেরা দুষ্টামি করে
বাবন লয়ে কত জায়গায় কয়বার দেখা হয়েছে?
নষ্ট করে। আমি দেখা যেত তিনবারই গো।
তিনবার দেখা হয়েছে। হ্যাঁ, এই রহিমপুরে কি কখনো দেখা পাইছেন না?
এখানে কোনা নেই বাবানি দেখা, রহিমপুরে বাবানি দেখা পাইছি না, এই সময় তো আমি জানি না।
রহিমপুরে? হ্যাঁ, পাইছেন না? ও
তখন ওই আমি তো জানছি খালি ওই যে আপনার প্রতিদিনই দিত।
হ্যাঁ,
আমরা এই এলাকার মধ্যে একজনে দীক্ষা নিচে থাকতো বুল্লা বাজার, তো এখান থেকে উনি আমার বড় ভাইয়ের কাছে একটা প্রতিদিনই দিয়ে দিছে যে এইটা আপনার বাড়ির মধ্যে দিয়েন, যার মানে ভালো লাগে পড়বো, তবে এটার মধ্যে জ্ঞান অনেক জ্ঞান হবে পড়লে।
ভালো লাগে পড়তে ইচ্ছে।
তো বা আমরা যে বড় ভাই উনি লেখাপড়া জানে না, তো উনি কয় আমি নিয়ে কী করবো, কয় আপনার বাড়িতে নিয়ে দিবেন, আপনার যারা লেখাপড়া জানে এর কাছে। কিন্তু আমার বড় ভাই বলছে যে আমার ভাবছে যে এর কাছে নিয়ে দিবেন,
হুম,
দিছি পরে উনি তো আমার কাছে দিছে, দেওয়ার পরে আমার এমন ভালো লাগছে পড়া, এই যে বামনের যে পড়াগুলো, তিনি তো একজন মহাপুরুষ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমি জানতাম না বামন যে এই ধরনের মহাপুরুষ।
আচ্ছা
এই বইটা দেখে আমার খুব ভালো লাগে বামন যে একজন মহাপুরুষ, ওনার কাছে মনে মনে ভাবি ওনার কাছে যদি দীক্ষা নিতাম খুব আমার ভালো হতো, জীবন সার্থক হতো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
মনে মনে ভাবি, কিন্তু ফুকারিয়া কই না কই না, এইসব বয়স কম তো,
হ্যাঁ,
মানে সংগ্রামের পর ওই হয়তো বিশ বাইশ বিশ বিশ বছর অনুমান আমি উনিশ বিশে মনে হয় আমার এই সময় সংগ্রাম গেছে, বুঝলি।
আচ্ছা
এই সময় এরপরে দা মনে বিশ বাইশ বা একটু বাড়তে পারে, এই সময় বিশ বাইশ ওই কয়েক বছর বাড়িতে রয়েছি। তখন আমার এমন একটা ভালো লাগে, সবসময় বইটি পড়ি যে আমার ভাই বউ আছে বড়, তিনি লক্ষ্য করছে এ তো আগের মতো কথাবার্তা বলে না, খালি বইটি পড়ে, যারা আলোচনা করে আর কি, আমিও শুনি।
আচ্ছা, হুম,
তখন আমার ভাই বউ জিজ্ঞেস করলো, এই তুমি কি চাও? তোমার তো বইটা আর সবসময় পড়ো, আগের মতো তো মানে কথাবার্তা বলে না, খালি বইটার প্রতি লক্ষ্য। আমি কই আমার খুব ভালো লাগলো বইটা, আমি যদি ওনার কাছে গিয়ে দীক্ষা নিতাম। এই সময় ধরে কই না যে এই সময় বয়স কম তো, অত কম বয়স গিয়ে দীক্ষা নিতে এই আমার অনেকে ভাববো, এর জন্য কই না।
হ্যাঁ।
অথচ আমার বাড়ি হইয়া এই যে যে খাইলানি একটা গ্রাম, উত্তর উত্তর কি আমরা ফিসাত্ত বাড়ি লাগে, উনি আমার বাড়ি হইয়া ফিসাত্ত ভাই ফিসাত্ত ভাই বউ তারা দুই স্বামী স্ত্রী দুজনে গিয়া আগরতলা নিয়ে গিয়া দীক্ষা নিয়ে,
হ্যাঁ, ও
অথচ আমরা বাড়ি হই আমরা বাড়িতে আবার খাওয়াই ও দিছি ওনারে।
আচ্ছা আচ্ছা,
তখন এই সময় এই সময় কই না আর কই যদি মানুষ ভাববে এ অত দেখতে দীক্ষা নিতে, এই সময় কিন্তু বয়স হইল দীক্ষা নিতে,
হয়েছে না, বয়স হয়েছে না।
বয়স হইলে মানে ভাবে যে অত উঠ থাকতে দিকে দিকে গিয়ে নেন না, আমি তো খেয়াল করছি না।
হ্যাঁ, হুম,
তা আমার যে ভালো লাগে যাইতাম দীক্ষা নিতাম, কিন্তু আমার মানে মুখে আসে না, শর্মাইয়া কইতাম কই এ আবার দীক্ষা নিতে।
ও আচ্ছা, তো পরে পরে কেমনে ই করলেন?
তখন ও এরপর এরা দীক্ষা নিয়ে গেছে পরে আমি মনে মনে তখন কি কি করবো মনে মনে ভাবি দীক্ষাটা কেমনে নেওয়া।
হ্যাঁ
ওই আমার ভাই বোনটা কইলাম আর কি যে আমি তো দীক্ষা নিতাম না, কথা আগে বললে না, আগে বললে তো ওনার কাছে দিয়ে দিতাম। তার দুইজন গেছে বাড়ি, যাতে এর কাছে দিলে তো একসাথে দীক্ষা নিয়ে আসতে পারতো। তখন তো এটা তো আমার ভুল হয়েছে, ওই জন্য শর্মাইয়া। তখন কি করন, তাহলে আমি কইতে দেখি কোনো কারণে যাওয়ানোর ব্যবস্থা করতে হবে। ওই বাঘ সাইড কি আচার্য, অমূল্য আচার্য নাকি আমরা গুরু ভাই, এখানে একটা খবর পাইলাম যে বাক্সার আমরা গুরু ভাই আছে একজন।
হ্যাঁ
আর ওই যে নির্মল ভবনের এখানে নির্মল আছে না মাস্টার, এবার কাছে ইয়ে নিলাম, খবর নিলাম, বেড়া হয় যে আমি নিচে কৈলাসহর থেকে দীক্ষা এখানে গেছিলাম, এখানে কৈলাসহর থেকে পড়তো দীক্ষা নিয়ে আইসি পড়তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তো এটা জানি না এখানে কেউ আছে কি না, বাংলাদেশে কেউ আছে কি না আমি জানি না। আমি ওই একজন এখানে আমরা আত্মীয়ের মধ্যে একজন হইলো যে বাক্সার একজন আমরা গুরু ভাই কথা কইল যে অমূল্য আচার্য উনি দীক্ষা নিছে, আর ও উৎসব দিব, ওই যে উৎসব লইলে বুঝলো আমরা তোমার উৎসব দিয়ে খাওয়া একই মানুষ। তা আমি বলছি ঠিক আছে আমি যাবো, গেলাম ওনার বাড়িতে উৎসব দিতে। তো গেল ওই যে আমরা যে মাস্টার দীক্ষা নিছে তো ভাই ওনার ছেলেরাও আইছে এই সময় আমার আমাদের বাড়িতে। ওই কইলাম যে ওখানে যাইতাম, ও চলো যাই আমরা ইয়ে আমরা বাতিদারের সম্পর্কে মাস্টার তো আমরা ভাই লাগে।
ভাতিজা বললো যে লোক যাই, গেলাম ওনার বাড়িতে। খাসুই আবার এরা আত্মীয় বাড়িও আছে, আমরা ওই এক ভাইয়ের মামা শ্বশুর বাড়ি, ওইখানে গেলাম। পরে এরা বাড়িতে রইলাম, খাইছি কেন, এরপরে উৎসবে গেলাম, উৎসব উৎসব ভালো হইল। তো ওনার কাছে আলাপ করলাম যখন কী করে আমি তো দীক্ষা নিতাম। আর দীক্ষা নিবেন তো এখানে তো বাবা মানে আসে না বাংলাদেশও, তো এখন তো ভারত যাইতে হবে, ভারত না গেলে হয় না। না তো এখানে কোনো কিছু আছে নি বাংলাদেশও? পরে আছে তো, বাংলাদেশে রহিমপুর আশ্রম আছে। আরে রহিমপুর আশ্রম তাহলে তো এখানে যাইবার দরকার, আশ্রমে তো যোগাযোগ তাই আমার কত যান এটা বালা, উনি ঠিকানা দিতে আমার ঘুরতে না কেন, প্রথম ঘুরতে ইয়াদ গেছি আমরা একজন গুরু ভাইয়ের নাম শুনছি, ওই যে দেবনাথ দেবনাথ অ্যাডভোকেট,
হুম।
উনি উনি চিটাগাং থাকতো। গেলাম ওনার ওইখানে প্রথম, উনিও নাই, গিয়ে দেখি নাই, তালা মারি আইসে বাড়িতে ওখানে মাধবপুর।
আচ্ছা।
আমি তো বললাম সমস্যা, তো ওই ওনার কাছেও জানলাম যে রহিমপুর আছে আশ্রম, তখন বলছি আমার রহিমপুর আশ্রম,
হুম।
রহিমপুর আশ্রমে গিয়া আইয়া বলছি তো ব্রহ্মচারী আমার না করে কয় খাওয়া দাওয়া আপনি যান গা, এখানে আমরা শুধু উনি একলাই তো আর কেউ নাই, এখানে আমরা রাত্রেবেলা কোনো বাইরের লোক রাখি না। আমি বাবা এখানে আইসি আমার আজকে তাহলে লাগবো, ও না থাকলে হইতো না, থেকে পুলিশ আছে চেক করে, যদি আপনারা পায় আপনার নিয়ে যাবেন, বাইন্দে, আমার বাইন্দে নিলে নিব, আমি যাইতাম না, কন্যা যাওয়া লাগবো, আমি তো এখানে একা থাকি আর কোনো লোক রাখি না।
আচ্ছা।
আমি বাপ যাই কে তো কে আনতাজি।
হুম।
তখন আমি আচ্ছা বান্ধা নিলে আমার নিব, আমি থাকবো। তো না করতে না যাও, আমি যাই মুরাদনগর বাজার, আপনি তুমি যাই হোক, আমি শুরু তো শুরু হচ্ছে। আমি আচ্ছা আমি যেতাম না, আমি থাকি বেরিয়েছি বসে বসে রয়েছি ইয়েটা নিয়ে ব্যাগটা নিয়ে বাজার তো আগে দেখে আমি বসো কোয়ারে, তোমার বললাম না যে জায়গা তো রয়েছে, এটা কারণটা কি? আমি তো বললাম না, আমি তো বললাম যেতাম না, আজকে থাকি যাবো। তখন আর মারছে না কিছু না, আচ্ছা রান্না বান্না কইরা তো আমার ডাকে খাওয়াইলো। তোমার তো বসা থাকতাম না, আমার অতিথি খাইলাম নিলাম, আলোচনা করলাম কিছু।
হ্যাঁ বলো, নাম্বার বলো। Zero one six two
তখন উনি
double four seven two zero
বলে
এরপর
six seven. এটা হ্যাঁ শোনো, এটা নাম্বারটা আমি আবার বলতেছি, দেখো zero one six two four, ঠিক আছে নি?
ওনার সাথে আলাপ করলাম, উনি বললো যে ঠিক আছে, আমি যদি যাই তো তোমার নেব না, খবর দিব না।
Zero one six two four, কেমন?
তো পরের দিন
হ্যাঁ, তারপরে four seven two
তোমার যাইতাম গা, উনি যাইবার কথা কয় না।
zero six seven.
আমরা তাহলে অনুরোধ করে যাও গা যাও গা, আমি কই কি হতে থাকো, ওদিন থাকি যাও আইসি যখন।
Saiful নেই, সাইফু,
তারপরে আমার ওই মন্দিরে দিকে তিনটা দুইটা কোটা আছে, দুইটা একটা কোটার মধ্যে আমার জায়গা আছে মন্দিরে, তুমি এখানে থাকবা না বাবা আমার সাথে কথা কইবাই।
সাইফু সে যে বাড়ি কোথায়? কুসুরাটি, কুটিরহাট, কুটিরহাট, কুটিরহাট,
রইলাম কয়দিন, কদিন রইলাম আর থাকলাম না অনেকদিন, ইচ্ছা আছে থাকলাম, কিন্তু মশারি দিতে না, আর মশা কামড়াইয়া বেশি বেশি করে দিতে।
কুটিরহাট বাড়ি। ঢাকায় থাকে, কেমন? ঢাকায় থাকে।
তা আমি কই জায়গা আমি থাকতাম না, কয়েকদিন থাকি আর মশা কামড়ে জায়গা।
ও, ঢাকা কোন জায়গায় থাকে?
আর কিছু দল আছে, সেগুলো দল দল কিছু তো ইয়ে করছি, ইয়ে করছি, কিন্তু জায়গা কিন্তু মশার কামড়ে যাইবার সময় ওই আমার শরীর দেখাইলাম,
আচ্ছা ঠিক। যোগাযোগ করতে আমি দশ হাজার টাকা পাঠাই দিচ্ছি, ওই সন্দেহ বলতে আরো দশ হাজার ব্যবস্থা করতে। ওই আকাশের, আমি তুমি আকাশের লোকের কথা বলো, বাপ্পির লোক কথা বলো, আকাশে বাপ্পির লোক কথা বলছে, আকাশে বাপ্পি বলছে আরো দশ দিবার লাগিয়া, আর দিত না, এটা বলে দিতে।
বলেন দাদা, একটু সর। হুম, বলেন বলেন দাদা।
তার মানে ওই একটা একটা থেকে তিরিশটা চলে
বলতাম যে এখানে একখানটা কথা হয়
থাক, বলো।
যাচ্ছে আর কি। বাপ্পি আমার ফোন করি বলছে।
যে মশার তো আমার আছেও। তখন আবার আসলাম, গেলাম তো আবার পরের বছরে আসলাম। তাও বা মশার ওষুধ নিয়ে আসবে, আপনার বিছনা মশারি আনতে হইব। আমি বলছি ঠিক আছে আমি আনলাম, আমরা দিদা অসুবিধা নাই, কইলে আমরা বাড়ির এরা কইলে না করে। তখন থাকছি অনেকদিন, থাকার পরে আমার যাইতাম আর সুবিধা করতে পারি না। তো তখন আবার কীভাবে যাওয়ান, ওই ফাস্ট ফুড করতে হয়, আবার ফাস্ট ফুড করেন, ব্যবস্থা করেন। যখন আইলাম বাড়ি, বাড়িতে গিয়ে ফাস্ট ফুড করলাম, দৌড়ে দৌড়ে করছি, আবার ঢাকা গেলাম, ফাস্ট ফুড কইরা গেলাম। ওই তো এই সময় মনে হয় বেশ বয়স হয়েছে, এই সময় তো মানে অনুমান করলাম যে ত্রিশ হয়ে গেল, না আর কম হইব জানি না। যদি আসার দেওয়া বছর করলাম, এই সময় তো আর হঠাৎ করে যেতে পারতেছি না, আর আমি তো এখন নতুন আনছি না জায়গা। ঢাকার থেকে একজন মানুষ সাথে নিয়ে গেছে, তো একটা জিনিস আমার ভালো হয়েছে, এখানে থাকিয়া মানে দুই তিনবার আইছি তো থাকিয়া আশ্রম করে বাবা কিন্তু আমি খুব বাবার প্রতি অনেক প্রত্যাশিত, বাবার কাছে কেমন দেখা করি। একদিন ঘুমের মধ্যে দেখা যায় আমি স্বপ্ন দেখতে যে বাবা এসে আশ্রমে আসার পরে উনি একটা চেয়ার দিছে, চেয়ার দেওয়ার পরে উনি বসতে, ওইখানে একটা আম গাছ ছিল, আম গাছটা এখন নাই, আম গাছের নিচে একটা চেয়ার দিছে, উনি বসতে বসে পরে অনেক মানুষে মানে ভক্তি করতেছে। আমি কিন্তু জানালা একটা দরজা দা চাই, দরজা খুললা একটু আড়ালে চাই চাইতেছি চাইতেছি খালি আমি খান্দি। তখন আমি যে খান্দি কেউ তো জানে না, আমি তো একা ওই করো, কিন্তু আড়ালে চাই চাই যায় খান্দি বা অনেক বসা আমার দিকে সামনে ওই দিয়া মানে উত্তর দিকে সামনে তো বা তো চাই দিকে চাই তো না ওই চাই। হঠাৎ অনেক সময় খানতে খানতেছি আমি আর খালি খান্দি। হঠাৎ করে বাবানি কইতাছে এই কেড়ে জানা রাখি, বাবানি তো অন্তর্যামী সব জানে, জানালার কাছে কে খানতে আছে, ঘর থেকে আসো আমার কাছে আসো তো, তখন তো আমি না গিয়ে পারি না। আর আমি কিন্তু যাই না, খালি জায়গা থেকে আমি যে গিয়ে আর গেছি পরে কাছে গেছি পরে অনেক মানুষও দেখতেছে সমাগম। তখন আমার কাছে নিয়ে কিন্তু দীক্ষা দিলেছে, দীক্ষা দেওয়াতে বুঝতে পারছে ওকে খুব সুন্দর ভালোভাবে দীক্ষা হয়েছে। দীক্ষা দেওয়ার পরে হয়েছে ঠিক আছে তুমি কান্দ না, আমি আছি তোমার সাথে সাথে। এই কথা কই ঘুম ভেঙেছে। আরে কি দেখলাম সাংঘাতিক ব্যাপার। তখন আমি দেখি আমি তো আমি তো খানছিলাম, তখন দেখি বালিশটা সেটা আদাত এখানে ডাব দিয়ে দেখছি আদাত পর্যন্ত একটা ভিজা, হ্যাঁ চোখের জলে।
ভিজা। আচ্ছা।
তখন করলাম চোখ অত সময় আমি কানলাম, আর অত জল কোথায় আইলো, আমি তো অত জল চোখে আইব সম্ভব না। কোনো যখন দেখছি আধে আবার ডাব দিছি, ডাব দিয়ে এক হাত এক ডাব পর্যন্ত লইয়া অত জায়গা লইয়া ভিজে যায় আমরা খালি চোখের জলে। এবার বাবানি আশ্বস্ত হলো, এত বুঝতে পারলাম যে বাবানি আছে আমার সাথে, কইছে যে আমার তোমার সাথে সাথে আমি আছি, ভয় নাই। এরপরে দীক্ষা তো হয়েছে, আমি আমি কেউ জানাইছিল পরে হয়েছে কখন কইতাছি যে পরে আবার একটা বিষয় হইল, বা অখণ্ড সঙ্গীতের মধ্যে একটা মধ্যে আছে, কোন খণ্ডটা তো আমি জানি না, লেখা আছে যে আমি স্বপ্নে দীক্ষা দিই ঠিক করি, আমি দিই দীক্ষা, কিন্তু এটা হচ্ছে আনরেজিস্ট্রি, স্বপ্ন দীক্ষাটা হচ্ছে আনরেজিস্ট্রি না। আর এমনি সরাসরি দীক্ষা নিলে এটা তো লেখা সব থাকে না, আপনার তারিখ তারিখ বা সব ঠিকানা থাকে। তো যখন এই যে আনরেজিস্ট্রি মানে এটা আর আনরেজিস্ট্রি দীক্ষা হইল, মানুষে কেউ বলবো দীক্ষা যারা এটা মায়ের বাবা এমনি হয় নাকি তাই এরকম কইতে পারে। তে বাবা তো ঠিক আছে, কই যে আমি দিই দীক্ষা। তখন আমি চিন্তা পেয়ে গেলাম আসলে আমার রেজিস্ট্রি করারই দরকার, বুঝছেন? ঘন্টা করতে বাবা
পরে ঘুরে ফিরে বাবানির কাছ থেকে দীক্ষা নিয়েছে।
ওখানে রেজিস্ট্রি আনরেজিস্ট্রি থাকতাম না, আমি রেজিস্ট্রি করবো।
আচ্ছা,
কলকাতা গিয়ে রেজিস্ট্রি করে এলাম, দীক্ষা নিয়ে দুই বছর থাকিয়া তাকি গিয়ে তাকি গিয়ে কি আর কলকাতা এখানে আই মধ্যে মধ্যে থাকি।
ওইখানে।
আই বছর সময় এক লাগা উনিশ দিন ছিলাম তাই তো আমার পর্দায় খুব ভালো হয়েছে এরা, এই যে সাধারণত মামনি খুব ভালো হয়েছে, তুমি থাকো, তোমার মতো কর্মীর দরকার, খুব কাজ করতাম এখানে গিয়ে। তখন এখানটা এখানে আবার বাবা যে বলছে, ও এখানে একটা বিষয় আছে, কলকাতায় গিয়ে বিষয় একটা, আমি যেখানে থাকতাম তখন আমরা প্রেমাঞ্জন ব্রহ্মচারী ছিল, প্রেমাঞ্জন ব্রহ্মচারী কইল মা বাবাকে তোর সাথে যাবে রে, এরকম ছোটো বাড়ির মতো আমার বলতো কি, তোর সাথে মা বাবার সাথে যাইব মরলে, তুই এখানে থাক, নিতে যাইস না। প্রথম না না করতে না মা, আমি না গেলে মা কষ্ট পাইব। ও ওই কথাই আমি বলছি, মা বাবা তুমি মরলে সাথে যেত না, তুই এখানে থাক, আশ্রমে থাক, আশ্রম তুই আশ্রম। শেষ পর্যন্ত মনে চাইল না থাক মা আশ্রমে, আশ্রম থেকে আর যাইতাম না। কত তোর নাম তুলে নেবো, বেশি দিন নাই আসবো মানুষ নাম তুলে উঠাইবার জন্য, তোর নাম তুলে নেবো, তুই ভারতের বাসিন্দা হইবে। আমাদের ঠিক আছে তুলে নেবেন, আমি থাকবো। তখন এখানে আর এক বাবা আর কথা হইল, আমি এখানে কিন্তু নটা নটার ভিতরে দুই কি ইয়ে করি উপাসনা দিই ফোন আশ্রমে। আর ও যে কোনো কাজ করে আমার না নাই বলে অমুখান থেকে কাজ করো রাজি, অমুখান থেকে কাজ করো রাজি, বাজারও যাই, গরুও রাখি, আমার কাজ হয়েছে সব কাজ কাজ করে না নাই। আর সবাই পছন্দ করতো, আমার খুব ভালো করতো, ছাত্র মাস্টার সবাই ভালোবাসে। হঠাৎ করে একদিন মাল্টি ভার্সিটির মধ্যে আগে দিই পূজা তেতালার উপরে, এরপরে যাই মঙ্গলকোটি বাবা যেখানে পূজা থাকে সেখানে গিয়েও পূজা, দুইখানেও পূজা দেওয়ান লাগে সকাল টাইমে নটার ভিতরে। আমি প্রতিদিন তুই প্রায়ই দেই, মানে এখানে থাকে আশ্রম থাকা হলেন যদি কয় ক্ষতি না কয় ক্ষতি না, আমার এখানে সবসময় পূজা দেওয়ান লাগে, এরপর অন্য অন্য কাজ। তখন বাবা তো সব জানে, কেন মা কিন্তু কষ্ট হইতো। আমি আমি না আমি তো মানে মায়ের এক ছেলে, তিনটা বোন একটা ছেলে। মা উনি কষ্ট পাইয়া মা আমার মাকে আলাপ করিয়েছে। আমি গিয়ে দেখলাম এসব আইয়া আসার পরে তখন মালটি বাসিটির মধ্যে পূজা দিয়া গিয়া বাবানের এখানে গিয়ে আমার যেখানে বাবানের পূজা দেয় নিজে পূজা দিতে গেল, ওইখানে গিয়ে আমি পূজাত বইছি। বইছি পরে আমার ধ্যান জমে গেছে। ধ্যান জমে গেছে আমি করতে পারি না, কিন্তু সকালে বিকালে না, সকালে সকাল টাইমে নটার আগে। তখন ধ্যান জমতে পরে আমি তো মানে বউয়ের কথা কইতে পারি না, মনে না দিতে। হঠাৎ করে বাবা মানে কইতাছে তোমার ফোন কি আজ ফোন মানে এই ফোন কি না চক্রগুণা তোমার আশ্রম হবে। তাই আমি আবার উত্তর করতে যে ভবনে ভবনে তো একজন মহাপুরুষ আছে যুগের সাথে, ওনার আশ্রমটা কোনখানে হবে? ওই যে কলা গাছটা কোথায় বুঝলেন? আর আমার কইছে চক্র নাই। এখন এই কথা কওয়া নয়, আমার ধ্যান ভেঙেছে। আরে আমি কই কলকাতার থেকে আর তিনশো বাইশ মাইল দূর কোন আশ্রম, আর কই আমার বাড়ি বাংলাদেশ। বাবা এই ধরনের কথা বললো যে কারণটা কি? তোর বাবা আদর করছে, আমি আমি যাইতাম আইতাম, সে তো আমি না না এ পারি না। আমি তো ভাবছিলাম যে যাইতাম না, ঠিক হয়ে আমি নিয়ে তুললি যে আর যেতাম না, বাংলাদেশে আর নামতাম না। আমি তোর পরে আমি আইলাম।
ওই সবাইকে কইয়া যে আমার মা দরকার না, মা কষ্ট হইব, মারে কাছে আমার দেখতে দিব। তো এরা অনিচ্ছা অনিচ্ছা আমার সাথে ছাড়তে চায় না। মা সাধারণ দেবী মা মণি প্রেমঞ্জন তো আমার প্রতি মানে খুব দুঃখ প্রকাশ করে থাকবার খুব অনুরোধ করতো। আমার মা মার সাথে দেখা না হলে আমি হইতে না। তখন ভাবছি যে আমি কথা গোপন রাখছি বা যখন দীক্ষার ব্যাপারটা গোপন রাখছি আর বাবা কথাটাও গোপন রাখছি যে এখান থেকে আশ্রম হইব যে এটা। আমি চলে আইলাম, মামনি টাকা পয়সা কিছু দিল, এবার চলে আইলাম ওই আবার বাংলাদেশ আসলাম।